ঝালকাঠিতে বিএনপির ইউনিয়ন পর্যায়ে নতুন সদস্য সংগ্রহ ও সদস্য নবায়ন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ঝালকাঠি সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। শুক্রবার দুপুরে শহরের টিএমটি সড়কের একটি কমিউনিটি সেন্টারের উদ্বোধন করবেন বিএনপির বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ভিপি জননেতা মাহবুবুল হক নান্নু, বিএনপির কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল, ঝালকাঠি সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি সর্দার এনামুল হক এলিনের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য ইসরাত সুলতানা ইলেন ভুট্টো, জেলা বিএনপির সাবেক উপদেষ্টা গোলাম মোস্তফা সালু সহ জেলা ও উপজেলা বিএনপির উল্লেখযোগ্য সিনিয়র নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন জেলা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য সহযোগী সংগঠন নেতৃবৃন্দ। এ সময় উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ভিপি জননেতা মাহবুবুল হক নান্নু। তিনি বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন। বিএনপির কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল তিনি বলেন, বিএনপিতে মীর জাফরদের জায়গা আর হবে না। আগামীতে বিএনপি হবে জাতীয়তাবাদী শক্তির ঐক্যবদ্ধ সংগঠন। এখানে স্বৈরাচার আওয়ামী লীগের কোনো কর্মীর স্থান হবে না। কেউ যদি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করে তাহলে দল তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে।
আপনারা এই ঝালকাঠির সিনিয়র একজন নেতা ছিলেন, আপনারা দেখেছেন 43 বছর বিএনপিতে থেকেও যাওয়ার সময় তিনি বলেছেন, আমি তো জয় বাংলার লোক। সুতরাং এই জয় বাংলা যারা বলেছে তাদেরকে কোনোভাবেই এই ফর্ম পূরণ করতে দিবেন না। কারণ একজন সাংবাদিক তুরস্কে হিন্দু, ওই যে প্রায় ওই যে পিনাকি ভট্টাচার্য, উনি বলে জয় বাংলা হয়ে গেছে। জয় বাংলার লোক বিএনপিতে ঢুকলেও বিএনপি জয় বাংলা হয়ে যাবে। তারেক রহমান বলেছে, আমরা মীর জাফর দেখেছি, আমরা বিশ্বাসঘাতক দেখেছি, আমরা 2007 সালের 1/11-র কথা ভুলি নাই। তখন জিয়া পরিবার বিপদে থাকায় কারা কারা সংস্কারবাদী হয়েছিল, তারাই মীর জাফর, তারা প্রত্যেকে ওই মীর জাফরদের জায়গা আর বিএনপিতে হবে না। আগামী দিনের বিএনপি হবে দেশপ্রেমিক জনগণের এবং জাতীয়তাবাদী শক্তির ঐক্যবদ্ধ বিএনপি। এখানে কোনো আওয়ামী ঘরানার কাউকে আনা যাবে না, কারণ আওয়ামী লীগ জানে তারা কিভাবে ষড়যন্ত্র করে শেখ মুজিবকে হত্যা করেছে, ওই মোস্তাক ও জয় বাংলা বলেছিল। আমরা দেখেছি আওয়ামী লীগ আজকেও ভারতে গিয়ে অফিস করে আগামী দিনের বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য কাজ করে যাচ্ছে। ওনাদের মধ্যে কোনো দেশপ্রেমিক নাই। পক্ষান্তরে তারেক রহমানকে দেখেছি শুধু লন্ডনে থেকেও এদেশের মানুষের মুক্তির জন্য কাজ করে যাচ্ছে। আপনাদের ভাবতে হবে, ভুল আমিও করেছি, আমিও জানতাম না ঝালকাঠির নেতৃত্ব যাদের হাতে আমি দিয়েছি তারা এক সময় জয় বাংলা বলেছে, তাই ঝালকাঠি আর জয় বাংলার জায়গা দেওয়া হবে না। এই ভুল আর কেউ করবেন না। আমি ভুল করেছি। এরা যখনই সুযোগ পায়, এরা যখনই সুযোগ পায়, তখনই দলের বিরুদ্ধে, তখনই দেশের বিরুদ্ধে, তখনই দেশের মানুষের বিরুদ্ধে এরা সব সময় কাজ করে নিজের স্বার্থে, ব্যক্তির স্বার্থে, আত্মীয়করণ ছাড়া কিছু বোঝে না।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।